জুলাই সনদের দাবিতে সকাল ৯টা থেকে শাহবাগের যে প্রধান সড়ক রয়েছে সেই সড়কটি অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করছে জুলাই আন্দোলনে আহত নিহত যারা রয়েছে এবং তাদের পরিবারের সদস্য যারা রয়েছেন তারা। আপনাদের সরাসরি যুক্ত করেছি শাহবাগ থেকে এবং দেখছিলেন যে সকাল থেকে এই সড়কটি অবরোধ করে তারা জুলাই সনদের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করছে। যে কারণে সড়কের চতুর্দিকে যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোর যান চলাচল কিন্তু বন্ধ হয়ে যায় এবং এই সড়কে যান চলাচল একেবারে বন্ধ রয়েছে। যেহেতু এই শাহবাগ চতুর্দিক কিন্তু অবরোধ করে রেখেছে তারা। আন্দোলনকারীদের ঘিরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছে, পুলিশ সদস্য, বিপুল সংখ্যক পুলিশ সদস্য কিন্তু মোতায়েন রয়েছে। আন্দোলনে অংশ নেওয়া আন্দোলনকারীরা যেটি বলছে, তাদের জুলাই সনদ না দেওয়া পর্যন্ত তাদের যে আন্দোলন সেটি চলমান থাকবে এবং এই না নিয়ে তারা ঘরে ফিরবেন না, এমন দাবিতেই কিন্তু তারা এই শাহবাগে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে। দেখছিলেন শাহবাগে সড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি করছে জুলাই আন্দোলনে আহত নিহত যারা রয়েছে তারা এবং তাদের পরিবারের সদস্যরা। তারা যেটি দাবি করছে, এই জুলাই আন্দোলনের যে সনদ, সেই সনদ তাদের দিতে হবে এবং এই সনদ না দেওয়া পর্যন্ত তারা এই সড়ক ছেড়ে যাবেন না, এমন দাবিতে কিন্তু সকাল থেকে এই গুরুত্বপূর্ণ সড়কটি অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি চলছে। চতুর্দিকে যে যান চলাচল সেটি কিন্তু বন্ধ রয়েছে। তাদের দাবি, জুলাই সনদ নিয়ে কিন্তু অন্তর্বর্তী সরকার গড়িমসি করছে। অতি দ্রুত এই জুলাই সনদের দাবিতে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে শাহবাগের গুরুত্বপূর্ণ সড়কটি অবরোধ করে এবং এখানে আন্দোলনে অংশ নিয়েছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা যারা জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন সেই সদস্যরা এবং তাদের পরিবারের সদস্য যারা রয়েছেন তারা।
পুরো সড়কটি কিন্তু বন্ধ রয়েছে এবং জাতীয় প্রেস ক্লাব, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সায়েন্স ল্যাবরেটরি হয়ে শাহবাগ দিয়ে যারা প্রবেশ করবেন তারা কিন্তু সকাল 11টা থেকে কিন্তু এই সড়ক দিয়ে আর চলাচল করতে পারছেন না। সড়কগুলো কিন্তু একেবারে বন্ধ রয়েছে এবং জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছিল তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। তারা যেটি দাবি করছে তাদের জুলাই সনদ দিতে হবে এবং এই সনদ না পাওয়া পর্যন্ত তারা এই সড়ক ছেড়ে যাবেন না। জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণকারী এবং তাদের পরিবারের সদস্যদের স্লোগানে এই মুহূর্তে উত্তাল রয়েছে শাহবাগের যে প্রধান সড়ক রয়েছে সেই সড়ক। দেখছিলেন, সরাসরি যুক্ত করেছি আপনাদের শাহবাগ এলাকা থেকে এবং যে চিত্র দেখাচ্ছিলাম এই শাহবাগে জুলাই সনদের দাবিতে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া আহত, নিহত এবং তাদের পরিবারের সদস্যরা বিক্ষোভ কর্মসূচি পালন করছে। এটি কিন্তু দীর্ঘ কয়েক মাস যাবৎ কিন্তু বিশেষ করে যদি বলতে চাই জুলাই গণ অভ্যুত্থান হওয়ার পর থেকেই কিন্তু এই জুলাই সনদের দাবিতে তারা আন্দোলন করে আসছিল। আজকে কিন্তু এই শাহবাগের সড়কটি অবরোধ করে তাদের যে দাবি রয়েছে সেই দাবিগুলো তারা জানাচ্ছে যে জুলাই সনদ তাদের দিতে হবে, এমন দাবিতে কিন্তু উত্তাল রয়েছে এই শাহবাগের যে রাজপথ এবং যে প্রধান সড়ক বলা হয়ে থাকে সেই প্রধান সড়কটি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা জুলাই আন্দোলনে অংশ নিয়েছিলেন তারা কিন্তু এখানে এসেছেন এবং আন্দোলনকারী যারা রয়েছে তাদের সঙ্গে কিছুক্ষণ আগে আমরা কথা বলেছি। তারা যেটি বলছেন, তারা এই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছেন, তাদের জুলাই সনদ নিয়ে সরকার গড়িমসি করছে, অতি দ্রুত তাদের জুলাই সনদ দিতে হবে, এমন দাবিতে কিন্তু এই সড়ক অবরোধ করে তাদের আন্দোলন চলছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি এলাকা রয়েছে, সেই টিএসসি এলাকার যে দিয়ে শাহবাগের যে প্রবেশপথ, সেই প্রবেশপথের মুখেই কিন্তু তারা এই আন্দোলনের যে মঞ্চ, সেই মঞ্চ তৈরি করেছে। এবং আপনারা দেখছেন ঠিক মেট্রো রেল নিচেই যে সড়ক, সেই সড়ক কিন্তু অবরোধ করে তারা। এমডি আরাফাত আলী কমেন্ট করেছেন, এটা কোথায়, কোন জায়গায়? জি ভাই, এটা শাহবাগ এলাকা এবং শাহবাগের যে প্রধান সড়ক রয়েছে সেই প্রধান সড়ক অবরোধ করে এই বিক্ষোভ কর্মসূচি চলছে। তারা যেটি বলছেন, তাদের জুলাই সনদ দিতে হবে এবং এই জুলাই সনদের দাবিতেই তারা এই বিক্ষোভ কর্মসূচি পালন করছে। পুরো সড়কটি কিন্তু বন্ধ রয়েছে এবং এই শাহবাগের যে প্রধান সড়ক সেটি বন্ধ থাকার কারণে আশপাশের যে সড়কগুলো রয়েছে, এরা কি শাহবাগী আন্দোলন করছে এমডি আরাফাত আলী? না, ওনারা হচ্ছে জুলাই আন্দোলনে যারা অংশ নিয়েছিলেন তারা, জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়ে আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছিলেন তারা মূলত এই আন্দোলনে অংশ নিয়েছেন এবং তারা যেটি বলছেন তাদের জুলাই সনদ দিতে হবে, এই দাবিতেই মূলত সড়ক অবরোধ করে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে। এটি কিন্তু জনগণের জন্য বড় ধরনের একটি ভোগান্তি। বিশেষ করে গত কয়েক মাস যাবতীয় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন আন্দোলনের দাবিতে যখনই এই সড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয় তখনই কিন্তু আশপাশের যে সকল সড়ক রয়েছে সেই সকল সড়কে যে সকল যানবাহন রয়েছে সেই যানবাহন চলাচল বন্ধ হয়ে যায় এবং মানুষের চলাচলে কিন্তু বড় ধরনের একটি ভোগান্তি পোহাতে হয়।
তারা বলেছেন তারা বাংলাদেশের হুঁশিয়ারি। ইতিমধ্যে আমরা শাহবাগের চারপাশ আশেপাশে যানবাহনে যারা গাড়ি হতাহত।
মানুষ এই সড়কে চলাচলকারী যারা রয়েছে তারা দেখছেন যে পায়ে হেঁটে যাতায়াত করছে, যেহেতু এই সড়কটি বন্ধ রয়েছে এবং এই সড়কটি বন্ধ থাকার কারণে কিন্তু ধানমন্ডি সায়েন্স ল্যাব হয়ে এই শাহবাগ দিয়ে যারা প্রেস ক্লাব পল্টনমুখী যাতায়াত করে বা পল্টন প্রেস ক্লাব হয়ে শাহবাগ হয়ে যারা ফার্ম গেট গামী যে সকল যাত্রী রয়েছে এবং এই ফার্ম গেট হয়ে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়মুখী যারা চলাচলকারী রয়েছে, এই সকল সড়কের চলাচলকারীরা কিন্তু বড় ধরনের একটি বিপাকে পড়েছে। যেহেতু যানবাহন চলাচল একেবারে বন্ধ রয়েছে, সে কারণে কিন্তু তারা এই সড়ক দিয়ে চলাচল করতে পারছে না।
এক প্রকার ডাকাডাকি, কথা কাটাকাটি হচ্ছে, কারণ দীর্ঘ সময় বৃষ্টির মধ্যে কিন্তু রাস্তা বন্ধ করে রাখা হচ্ছে, কোনোভাবেই কিন্তু তারা সামনে পিছনে যেতে পারছে না, যার কারণে কিন্তু সাধারণ মানুষ এক প্রকার ভোগান্তিতে পড়েছে। তারা অনেকের সাথে কথা বলেছে, তারা বলেছে যে আসলে এই ধরনের অবরোধে তাদের এক প্রকার ভোগান্তি বাড়িয়ে দিচ্ছে এবং সেই কারণে তারা হচ্ছে এর থেকে আসলে যে মুক্তি পেতে চায়।
দেখছিলেন, সরাসরি যুক্ত করেছিলাম আপনাদের শাহবাগ এলাকা থেকে এবং এই সড়কের চিত্র যেটি বলছিলাম, সকাল ৯টা থেকে রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন তারা এই শাহবাগ মোড়ে জড়ো হতে শুরু করে এবং ঠিক ১০টার পরপরই শাহবাগের যে গুরুত্বপূর্ণ সড়কটি রয়েছে সেই সড়কটি কিন্তু তারা বন্ধ করে দিয়ে তাদের যে দাবি রয়েছে জুলাই সনদ, সেই জুলাই সনদের দাবিতে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে। আফজাল লিখেছেন সেইড হাই মিস্টার আফজাল, হ্যাঁ আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে যুক্ত থাকার জন্য। যেটি জানাচ্ছিলাম যে শাহবাগে এই মুহূর্তে যে পরিস্থিতি, পুরো শাহবাগের চতুর্দিকের সড়ক কিন্তু বন্ধ রয়েছে, যে কারণে এই সড়ক দিয়ে যান চলাচল একেবারে বন্ধ রয়েছে। তারা যেটি বলছেন যে বর্তমান অন্তর্বর্তী সরকার তাদের যে জুলাই সনদ, সেই জুলাই সনদ নিয়ে গড়িমসি করছে এবং এই জুলাই
তারা এই রাজপথে নেমে তাদের আবার দাবি আদায়
সনদ না দিলে তারা পরবর্তীতে আরো কঠোর কর্মসূচির ঘোষণা করবেন, এমন দাবিতে তারা এই শাহবাগের যে সড়ক রয়েছে সেই সড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করছে। এবং যেটি দেখছিলেন যে এই সড়ক দিয়ে যারা চলাচলকারী রয়েছে তারা কিন্তু পায়ে হেঁটে যাতায়াত করছে, যেহেতু চতুর্দিকে যানবাহন বন্ধ রয়েছে সে কারণে কিন্তু বড় ধরনের ভোগান্তিতে পড়েছে এই সড়কে যারা চলাচলকারী রয়েছেন তারা।
ঠিক সারা দেশের মতোই পুরো তাদের এই যে অবরোধ এখনো পর্যন্ত চলমান রয়েছে। কিছুক্ষণ আগে দেখা গেছে ভারী বৃষ্টি হয়েছে,
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকা হয়ে শাহবাগের যে প্রবেশপথ রয়েছে, ঠিক সেই প্রবেশপথের মুখেই কিন্তু এই যে জুলাই মঞ্চ যেটি, সেটি তৈরি করা হয়েছে। অর্থাৎ সেই স্টেজ থেকেই স্লোগান দেওয়া হচ্ছে এবং আপনারা দেখছেন এই পুরো সড়কটি জুড়ে কিন্তু আন্দোলনকারীরা অবস্থান নিয়েছেন। তারা যেটি বলছেন, তাদের যে দাবি, সেই দাবি মানতে হবে, জুলাই সনদ দিতে হবে এবং জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন বা যারা নিহত হয়েছেন তাদের সুচিকিৎসা এবং নিহতদের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ সহ কয়েকটি দাবি নিয়ে তারা এই শাহবাগের অবস্থান নিয়েছে, যার মধ্যে তাদের অন্যতম দাবি হচ্ছে জুলাই সনদ। জুলাই সনদ না পেলে তারা এই শাহবাগের যে সড়কটি রয়েছে সেই সড়ক থেকে সরে দাঁড়াবেন না, এমন স্লোগানে উত্তাল রয়েছে এই শাহবাগের রাজপথ।
তারা এটা রাষ্ট্রের সরকার কিন্তু জুলাই যে সনদ এবং ঘোষণা সেটা তৈরি করেছে এবং রাজনৈতিক দল সেটা কিন্তু ভাবে যাচাই বাছাই করে অনেকেই সম্মত দিতে বা অনেকে তাদের মত
শাহ আলম প্রধান আপনি লিখেছেন সেইড হাই, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। এবং এই আন্দোলন নিয়ে বা তাদের যে দাবি রয়েছে সেই দাবি নিয়ে যদি কারো কোনো মতামত থাকে সেটি কিন্তু কমেন্ট করে আমাদের জানাতে পারেন।
জুলাই বৈপ্লব কিন্তু গণমানুষের
জান্নাতুল ইসলাম নিপা আপনি লিখেছেন সেইড হাই, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। এবং আপনারা কিন্তু এই আন্দোলনের যে দাবি, তাদের জুলাই সনদের দাবি জানাচ্ছেন। জান্নাতুল ইসলাম নিপা, শাহ আলম প্রধান, আফজাল সহ যারা কমেন্ট করেছেন তারা কিন্তু আপনাদের মতামত জানাতে পারেন। আসলে তাদের যে দাবি জুলাই সনদ সেটি কতটুকু যৌক্তিক, সেই দাবি সেটি কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এবং এই যে আন্দোলনের কারণে কিন্তু এই বিভিন্ন সড়ক অবরোধ করে যে বিক্ষোভ কর্মসূচি করা হচ্ছে, সে কারণে আশপাশের সড়ক বন্ধ থাকায় সড়ক দিয়ে যারা চলাচলকারী রয়েছে তারা বড় ধরনের ভোগান্তিতে পড়ছে। এই ভোগান্তিকে আসলে আপনারা কিভাবে দেখছেন সেটিও কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
কিরে ভাই, এটা আটকা পড়লো নাকি?
পুরো সড়কটি কিন্তু সকাল 10টা থেকেই বন্ধ রয়েছে এবং এই যে একটি প্রধান সড়ক, শাহবাগের সড়ক যদি বন্ধ থাকে তাহলে কিন্তু পুরো রাজধানী অচল হয়ে যায় বলা যেতে পারে। যেহেতু এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সড়ক, কারণ এই সড়ক দিয়েই প্রেস ক্লাব, সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, ধানমন্ডি, ফার্মগেট সহ আশপাশের যে সকল গুরুত্বপূর্ণ এলাকা রয়েছে এবং ঢাকা মেডিকেল কলেজ রয়েছে, যেখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যারা রোগী রয়েছে তারাও যাতায়াত করে, সেই সড়ক কিন্তু বন্ধ করে এই আন্দোলন বিক্ষোভ কর্মসূচি পালন করা হচ্ছে।
লাইভটা দেখে টিম ৭১ স্ক্রিনশট দিচ্ছে, ওইটা পোস্ট দেওয়া এখনো তারা লাইভটা দেখছে না, আওয়ামী লীগের একটা এই যে দেখেন শেয়ারও দিচ্ছে।
এবং তাদের যে দাবি জুলাই সনদ, সেটি আসলে সরকার কেন দিচ্ছে না, এটি নিয়ে যারা এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন তারাও কমেন্ট করে জানাতে পারেন আপনাদের যদি কোনো মতামত থাকে। বৃষ্টিতে ভিজে প্রায় 1 ঘন্টার উপরে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টিতে ভিজে কিন্তু আন্দোলনকারীরা এই শাহবাগের প্রধান সড়কে অবস্থান নিয়ে তারা এই বিক্ষোভ কর্মসূচি পালন করছে এবং তাদের জুলাই সনদের যে দাবি, সেই দাবি নিয়ে এখানে অবস্থান নিয়েছে। আমরা দেখেছি অনেক বয়স্ক লোক এবং অনেক বাচ্চাদের নিয়েও কিন্তু এই আন্দোলনে আসা হয়েছে। অর্থাৎ পরিবারের সদস্য যারা রয়েছে তারা কিন্তু অনেক বয়স্ক, বৃদ্ধ এবং শিশু কিশোরদেরও নিয়ে এসেছেন এই আন্দোলনে। এর পাশাপাশি অনেক মাদ্রাসা শিক্ষার্থীদেরও আমরা দেখতে পাচ্ছি যারা এই আন্দোলনে অংশ নিয়েছেন, তারাও দাবি জানাচ্ছেন জুলাই আন্দোলনে অংশ নিয়ে তারা স্বৈরাচার সরকার হটিয়েছেন, তাহলে কেন তাদের জুলাই সনদ নিয়ে এত গড়িমসি করা হবে, এমন স্লোগান এবং দাবি কিন্তু তারা এই আন্দোলনের মধ্য দিয়ে রাখছেন।
এরপর আপনি কই যাবেন?
এখানে কি দেখা
ওইখানে
ওই ডাকসু নির্বাচন নিয়ে প্যাকেট কই যাবেন?
বাসায় যাবেন।
আমি সরকারি চাকরিজীবী, আমি সরকারি কর্মচারী।
চাকরি তো মানে কত বছর চাকরি?
আর নিচে নামে কিছু খাই না।
দর্শক, সরাসরি যুক্ত করেছি আপনাদের শাহবাগ থেকে এবং দেখছিলেন যে জুলাই গণ অভ্যুত্থানে যে সকল জুলাই যোদ্ধারা অংশ নিয়েছিলেন তারা এবং আহত নিহত যারা রয়েছেন তাদের পাশাপাশি তাদের পরিবারের সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে জুলাই গণ অভ্যুত্থানে জুলাই সনদের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করছে।
ভাই, বৃষ্টি।
একটু শেষ করে আসি। অংশ নিয়েছেন এবং তারা যেটি বলছেন তাদের যে জুলাই সনদ, সেই জুলাই সনদ দিতে হবে এমন দাবিতে কিন্তু তারা এই শাহবাগে অবস্থান নিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করছে। সরাসরি যুক্ত করেছি আপনাদের শাহবাগ এলাকা থেকে এবং দেখছেন অনেক অসুস্থ রোগী পরিবার পরিজন নিয়ে কিন্তু এই সড়ক বন্ধ থাকার কারণে কিন্তু পায়ে হেঁটে কিন্তু তাদের চলাচল করতে হচ্ছে। স্লোগানে স্লোগানে উত্তাল রয়েছে এই শাহবাগের যে সড়ক রয়েছে সেই সড়ক এবং আন্দোলনকারীরা বলছেন তাদের দাবি না মানা পর্যন্ত তারা কিছুতেই এই সড়ক ছেড়ে এক চুলও নড়বেন না। দর্শক, সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি শাহবাগ এলাকা থেকে এবং দেখছিলেন যে এই শাহবাগের যে প্রধান সড়ক, সেই সড়কটি অবরোধ করে সকাল 11টা থেকে জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেওয়া আন্দোলনকারী এবং তাদের পরিবারের সদস্যরা বিক্ষোভ কর্মসূচি পালন করছে। এই কর্মসূচির মধ্য দিয়ে তারা জানান দিচ্ছে তাদের জুলাই সনদ দিতে হবে এবং এই জুলাই সনদ না পেলে তারা কিছুতেই ঘরে ফিরে যাবেন না, এমন স্লোগানে উত্তাল রয়েছে এই শাহবাগের সড়ক। এবং এই সড়ক অবরোধের কারণে আশপাশের যে সকল সড়ক রয়েছে সেই সড়কে যান চলাচল কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, কোনো ধরনের যানবাহন কিন্তু চলাচল করছে না। দেখছেন চতুর্দিকের সড়কগুলো কিন্তু বন্ধ। সেই সকল যাতায়াতকারীরা কিন্তু বড় ভোগান্তিতে পড়েছে, যেহেতু চতুর্দিকে সড়ক বন্ধ রয়েছে। আপনারা দেখছেন অনেক অসুস্থ রোগী কিন্তু পায়ে হেঁটে কিন্তু এখান দিয়ে চলাচল করছে এই সড়ক বন্ধ থাকার কারণে। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাতে পারেন, এই জুলাই সনদের দাবিকে আপনারা কিভাবে দেখেন।
একটা বক্তব্য দিলে নিচে তো ভালো হতো।
শেষ করে দাও। এই ছিল রাজধানীর শাহবাগ এলাকা থেকে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া আন্দোলনকারীদের জুলাই সনদের দাবিতে বিক্ষোভ কর্মসূচির বর্তমান পরিস্থিতি।